যখন কারবালার ময়দানে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর সকল সঙ্গীদের জন্য ফুরাত নদীর পানির ব্যবস্থা বন্ধ করে দেয়া হল, তখন আহলে বায়েতের সকল ছোট ছোট বাচ্চারা পানির জন্য চিৎকার করতে লাগল, পানি, পানি। যেখানে বড়রাই পিপাসায় কাতর হয়ে যাচ্ছেন, সেখানে ছোটদের আর্তনাদ শুনে বড়দের কলিজা ফেটে যাচ্ছিল। আর এই বন্ধ রাখার ব্যবস্থা ছিল মোট তিন দিন। তিন দিন পর আসল দশ মহরম, আশুরার দিন, কারবালার যুদ্ধের শুরু। কারবালার যুদ্ধে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের সঙ্গীগণ যখন একে একে শাহাদতের পানি পান করতে লাগলেন, তখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু একা হয়ে যাচ্ছিলেন, একে একে তাঁর সকল সঙ্গীদেরকে হারাচ্ছিলেন। সে সময় হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু ইয়াজিদের সৈন্যবাহিনীর কাছে এসে আবেদন করলেন, আছো কেউ এই গরিবকে সাহায্য করবে? এরপর আসমান কাঁপতে লাগল, জমিন ফাটতে লাগল, ফেরেশতারা চলে আসলো, জিন্নাতরা পর্যন্ত বলতে লাগল, ইয়া হুসাইন ইবনে আলী, আমাদেরকে আদেশ করুন। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু তখন আদেশ করলেন, এই পরীক্ষা শুধুমাত্র মানুষদের জন্য। কিন্তু আফসোস, সমস্ত মানুষেরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদগণের উপর এমনভাবে হাসতেছিল। এর মধ্যে তাঁবুর ভেতরে থাকা একটি ছোট বাচ্চা দোলনা থেকে সে নিজেকে ফেলে দিচ্ছিল। বিবি রুবাব ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে ডাকলেন আর দুই হাতকে জোরে ডাকতে লাগলেন, হে নওয়াসায়ে রাসূল, যেমনই আপনি বললেন এই গরিবকে কেউ সাহায্য করবে, তখনই আপনার এই ছোট্ট শাহজাদা নিজেকে দোলনা থেকে নামিয়ে দিল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু কাছে এসে আলী আজগরকে কোলে নিলেন এবং তার মাথায় চুমু খেলেন এবং বললেন, হে রুবাব, আমি আজগরকে পানি পান করিয়ে নিয়ে আসছি। এরপর হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু তাঁর ছয় মাসের বাচ্চাকে কোলে নিয়ে কারবালার গরম ময়দানে বেরিয়ে আসলেন। এরপর বললেন, তোমাদের যদি যুদ্ধ হয়ে থাকে তাহলে আমার সাথে বলো আমাকে, এই ছোট বাচ্চাটি তোমাদের কি ক্ষতি করেছে? হে মানুষ সকল, এই ছ মাসের বাচ্চাটি তিন দিন যাবৎ পানি পান করেনি, পিপাসার কারণে এর মায়ের দুধও শুষ্ক হয়ে গেছে। হে মানুষ সকল, এই মাসুম বাচ্চাটিকে তোমরা পানি পান করাও, পানি পান করাও। তখন ইয়াজিদের ফৌজ থেকে আওয়াজ আসল, হে হুসেন, তুমি পান করতে চাচ্ছ নিজেই, আর এই মাসুম বাচ্চার দোহাই দিচ্ছ আমাদেরকে? যদি এই বাচ্চা পানি নিজেই চাইতে পারে তাহলে আমরা অবশ্যই তাকে পানি পান করাবো। হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু তখন আলী আসগরকে দুহাতে ধরে উঁচুতে তুললেন এবং বললেন, হে আসগর, চেয়ে নে, আমার নানার উম্মতদের কাছে পানি চেয়ে নে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু ঠিক এতটুকুই বলেছেন। তখনই হুকুমে এলাহির আদেশে ছোট আজগর কথা বলতে লাগল, হে মানুষ সকল, আমি তোমাদের রাসূলের ছোট্ট একজন আওলাদ, আমার শরীরে তোমাদের রাসূলের রক্ত বইছে। হে মানুষ সকল, আমি তিন দিন পর্যন্ত পিপাসিত আছি, আমাকে পানি পান করাও। তারিখের পাতায় লেখা আছে, আলী আসগরের এমন বয়ানের পর ইয়াজিদের ফৌজে হইচই পড়ে গেল। আর ঠিক তখনই অমর বিন সাদ আর সিমাল বিন জৌশন বলতে লাগল, এমন অবস্থার জন্য ইয়াজিদি ফৌজের মধ্যে কোনো ষড়যন্ত্র যেন না হয়ে যায়। তারপর জোরে আওয়াজ আসল, হারমালা, তীর চালাও। হারমালার কাছে যে তীর ছিল তা জন্তুদেরকে শিকার করার জন্য, সেই তিন মুখ তীর দ্বারাই আলী আসগরকে হারমালা নিশানা করল। এরপর তীরকে চালিয়ে দিল। এই তীরের তিনটি মাথা ছিল। একটি মাথা আলী আসগরের কোমরে গিয়ে লাগল, দ্বিতীয় মাথা তার বাহুতে লাগল, আর তৃতীয় মাথা আলী আসগরের কানে গিয়ে ফুঁড়ে গেল। সেই তীর এতটা ভারী ছিল যে আলী আসগরকে ফুঁড়ে নিয়ে যেয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের বাহুতে লেগে গেল, যার ফলে আলী আসগরের রক্ত গড়িয়ে গড়িয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের শরীর মোবারকে পড়তে লাগল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু নিজের কলিজার টুকরাকে নিয়ে নানার উম্মতদেরকে দেখাতে লাগলেন। তিনি চাইলেন জমিনকে আলী আসগরের রক্ত দিয়ে দিবেন। জমিন চিৎকার করে উঠল, হে নওয়াসায়ে রাসূল, এই পবিত্র রক্ত যদি আমার উপরে ফেলেন তাহলে রোজ হাসর পর্যন্ত এই জমিনে কোনো ফসল আমি ফলাব না। ইমাম হোসেন চাইলেন তাকে আসমানের উপর তুলে দিতে। তখন আসমান বলতে লাগল, হে নওয়াসায়ে রাসূল, এই রক্ত যদি আমার দিকে পাঠান তাহলে কথা দিচ্ছি রোজ হাসর পর্যন্ত আমরা আর বৃষ্টি বর্ষণ করব না। এরপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু আলী আসগরের রক্ত নিজের চেহারায় মাখিয়ে নিলেন আর সেই শয়তানদের দিকে তাকিয়ে বলতে লাগলেন, হে মানুষ সকল, তোমরা সাক্ষী থেকো, রোজ হাসরের দিনে আলী আসগরের এই রক্তকে আমার চেহারায় মাখিয়ে নিয়ে আল্লাহর সামনে হাজির হয়ে প্রশ্ন করব, হে রাব্বুল আলামিন, বলুন আমার এই আলী আসগরের কি অন্যায় ছিল, বলুন সে কি জুলুম করেছিল। তারপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু যখন আলী আসগরের লাশকে নিজের বাহুতে করে তাঁবুর ভেতরে প্রবেশ করলেন, বিবি রুবাব কান্না করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে নওয়াসায়ে রাসূল, আমার ছেলে পানি পান করেছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু আলী আসগরকে নিজের বাহু থেকে নামিয়ে দিলেন। বিবি রুবাব তখন চিৎকার করে বলতে লাগলেন, হে নওয়াসায়ে রাসূল, যে আমার এই মাসুম বাচ্চাকে হত্যা করেছে তার কি কোনো সন্তান ছিল না? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, হে রুবাব, ধৈর্য ধরো। আল্লাহ তাআলা এটাই চাইছেন যে আমরা সমস্ত রকমের জুলুম অত্যাচারকে সহ্য করে ইসলামের জন্য ধৈর্য ধারণ করি, কারণ আমাদের রক্ত থেকেই আল্লাহর দ্বীন বেঁচে থাকবে। তারপর বিবি রুবাব আলী আসগরের কবর বানাতে লাগলেন। ইমাম হোসেন আর বিবি রুবাব তাঁবুর পেছনে জুলফিকার দ্বারা একটা গর্ত করলেন আর আলী আসগরকে সেই কারবালার উত্তপ্ত জমিনে দাফন করে দিলেন। তারপর যখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের শাহাদাত হয়ে গেল, তারপর বিবিদেরকে তাঁবু থেকে বের করে আগুন লাগিয়ে দেয়া হলো। আহলে রাসূলের সব কিছুকে লুট করা হলো, মাথাকে ধর থেকে আলাদা করে দেয়া হলো, এমনকি ছোট বাচ্চা সাকিনার কান থেকে কানবালা জোর করে ছিঁড়ে ফেলা হলো। তখন ওমর বিন সাদ বলতে লাগল, ভালো করে দেখো, কোনো মাথা এড়িয়ে যায়নি তো? কোনো এক জালিম শয়তান বলল, একটি মাথা পাওয়া যাচ্ছে না। সীমার জিজ্ঞেস করল, কোন মাথা? সেই শয়তান বলল, হোসেন একটি ছয় মাসের বাচ্চা নিয়ে এসেছিল, আমরা তাকে তিন মুখ তীর চালিয়ে শহীদ করেছিলাম, তার মাথাকেই পাচ্ছি না। সীমার বলল, খোঁজো, তাড়াতাড়ি খোঁজো, জমিনে বল্লম মেরে তাড়াতাড়ি খুঁজতে থাকো, দেখো এখানে কোনো স্থানে তাকে দাফন করা হয়েছে কিনা। তারপর ইয়াজিদের সৈন্যরা কারবালার এই গরম চত্বরে চারদিকে বল্লম মেরে মেরে আজগরের লাশ খুঁজতে শুরু করল। তারিখে লেখা আছে, একটি বল্লম খুঁজতে খুঁজতে একটা সময় আলী আসগরের লাশকে পেয়ে যায় এবং সেই বল্লমের মাধ্যমে আলী আসগরের লাশকে ফুঁড়তে থাকে। তারপর সেই শয়তান ফৌজে ইয়াজিদ খুশিতে মেতে উঠল, আর সেখানে একটি মা তার নিজের বাচ্চাকে বল্লমের আগায় গাঁথা অবস্থায় দেখতে পেল আর মদিনার দেখে মুখ করে বলতে লাগল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখুন আপনার উম্মতেরা আমাদের সাথে কি করছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।